গুড মর্নিং দর্শক, আমি সৌমেন আর আপনারা দেখছেন Sthaniya Sambad। মূলত প্রথমে একটা ছবি দেখাই, দেখুন।
এই রাস্তাটা সারানোর জন্যে আমরা ওইটা লিখেছি আর কি।
আচ্ছা।
আর ওই রাস্তাটা বারবার এখানটা দিয়ে প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হয়, আর রাস্তাটা যত সারাচ্ছে ততই এখানে খারাপ হয়ে যাচ্ছে।
একদম ঠিকই, আমরা টিম স্থানীয় সংবাদের তরফেই ঘাটাল মেদিনীপুর সড়কের রাজনগরে এই খবরটাই ব্রেক করেছিলাম, যে খবরে আমরা সরাসরি দেখিয়েছিলাম একটা ঝাঁ চকচকে নতুন রাস্তায় ঘাটাল মেদিনীপুর সড়ক, আর তার মাঝে রাজনগর ভবানন্দ আশ্রম এলাকাতে একেবারে জঘন্য রাস্তা, বেহাল দশা রাস্তার। সেখানে প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছিল যাত্রীদের, যানবাহন, পাশাপাশি আশপাশের যারা মানুষজন আছেন তাদেরও। তারা কিভাবে প্রতিবাদ জানিয়েছিলেন? তারা এইভাবেই রাস্তার মাঝে কাকতাড়ুয়া বসিয়েছিলেন এবং সেখানে কি লিখেছিলেন সেই লেখাটা একবার দেখে নিন। স্ব ইচ্ছায় দান করুন রাস্তা বানাবার জন্য। গ্রামবাসীরা সরাসরি আমাদের ক্যামেরার সামনে বলেছিলেন যে দীর্ঘদিন ধরেই রাস্তাটা এভাবে আছে। তবে তারা এটাও জানিয়েছেন রাস্তা কিন্তু মাঝে মধ্যেই সারানো হয়, কিন্তু তারপরেই আবার এই জায়গাটাতে সেই একই রকম অবস্থা। ছোট ছোট বড় যে সকল গর্তগুলো তৈরি হচ্ছে সেগুলোতে ভরাট করে রাস্তাটা সেভাবে পাকাপোক্তভাবে হয়তো সারানো হচ্ছিল না। কিন্তু আমরা টিম স্থানীয় সংবাদের মাধ্যমে সে খবর আমরা তুলে ধরতেই কিন্তু টনক নড়েছে প্রশাসনের। দেখুন কেমনভাবে কাজ চলছে এখন। না, বিষয়টা একেবারে কিন্তু সেটা নয়। হয়তো ভাবছেন যে বলতে যাব এবার টিম স্থানীয় সংবাদের খবরের জের একেবারে দীর্ঘদিন ধরে বেহাল রাস্তার হাল ফিরল, এটা নয়। অ্যাকচুয়ালি সংবাদ মাধ্যম আর প্রশাসন আর সাধারণ মানুষ, এই যে বিভিন্ন বিষয়গুলো আছে, এই যে সাবজেক্টগুলো আছে, এর মধ্যে কিন্তু এই সংবাদ মাধ্যমের মূল কাজ কিন্তু যেটা হয় সেটা হচ্ছে সাধারণ মানুষের সমস্যাগুলো সংবাদ মাধ্যম প্রকাশ করবে, সরকার সেই সমস্যার সমাধানে চেষ্টা করবে। এটাই দায়বদ্ধতা একটা সাংবাদিক বা সংবাদ মাধ্যমের। বুক ফুলিয়ে কলার চড়িয়ে বারে বারে সে ঘটনা, সে কাজটা বলার জন্য নয়। এটা একটা অবশ্যই ঘটনা, সাধারণ মানুষ উপকৃত হবে, কিন্তু তার শ্রেয় কিন্তু সমস্তভাবেই যায় সাধারণ মানুষের ওপরেই। তারা প্রতিবাদ করেছে, তারা এগিয়ে এসেছে, তাদের সমস্যার সমাধান হয়েছে। সরকার দেখেছেন, তারা তাদের কাজ করেছেন। আমাদের কাজ সমস্যাগুলোর সমাধানের জন্য যে সমস্যাগুলো রয়েছে সেগুলো একটু ধরিয়ে দেওয়া। অনেক ক্ষেত্রে প্রশাসন বা সরকার সেগুলো নজর দেন, সাথে সাথে সেগুলোর সমস্যার সমাধান করেন, অনেক ক্ষেত্রে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।